আসসালামু আলাইকুম, কি খবর সবার? হঠাৎ বেরিয়ে পড়লাম বাইরে, ভাবলাম কিছু খেয়ে আসি, বিশেষ করে দই ফুচকা। তো যাই হোক, এদিকে পুরা শহর সুন্দর পুজোর জন্য লাইটিং করছে, দেখতে বেশ ভালো লাগতেছে, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নেই। দেখতে খুব ভালো লাগতেছিল লাইটিংগুলো। লাইটিং দেখতে দেখতে ক্ষুধা লেগে গেল, তো ভাবলাম চলে যাই কিছু খেয়ে নেই। চোখের সামনে পড়ে গেল স্ট্রিট ফুডের দোকান। তো এই ফাঁকে নিজেকে একটু ফ্রন্ট ক্যামেরায় দেখে নিলাম। এখানে অনেক কিছু ভাজা হচ্ছিল, সেগুলোর গন্ধে ক্ষুধা মনে হয় আরও ডাবল হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এদিকে আমাদের সেই কাঙ্ক্ষিত কোরাল ফিশটি রেডি, খাওয়ার জন্য একদম তৈরি। তো টেস্ট খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ। এরপর চলে আসলাম সেই দই ফুচকা খেতে, যার জন্য আসা মেনলি। তো খেতে খেতে এই দই ফুচকা ভিডিও করার কথাই ভুলে গিয়েছিলাম। টুকটাক কিছু শপিংও করে নিলাম। শপিং শেষ করে চলে আসলাম কেক খেতে। এখানে অনেক ফ্লেভারের কেক ছিল, তো আমি মেনলি অর্ডার করলাম অরেঞ্জ কেক আর চকলেট ব্রাউনি। তো পিচি পিচি দুটো কেক দেখতে খুব সুন্দর। এখানে অনেকগুলো পিচি পিচি কেক দেখতে বেশ ভালো লাগতেছিল। তো চলে আসছে আমাদের অরেঞ্জ আর চকলেট ব্রাউনি। আমার সবথেকে ভালো লাগছে অরেঞ্জ কেকটাই খেতে বেশি ভালো লাগছে। যাই হোক, লাস্টে একটু ঢং করে নিলাম।